Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি অজান্তাকে বলেন, এই কথাটা কি করে তুমি বললে জেঠি? কি হলো চুপ করে আছো যে? বলো, আমার ওর সাথে থাকাটা তোমার এত খারাপ লাগে গো? ও যাতে আমার সাথে না থাকতে পারে তুমি চাইছো তোমার ছেলে বিদেশে চলে যাক? অজান্তা বলেন, হ্যাঁ যা বলেছি ঠিক বলেছি, বেশ করেছি। এখানে থাকলে তুই তো আমার ছেলেটার মাথায় চেপে বসে থাকবি। ঝাঁপি বলেন, ছি ছি জেঠি, তুমি এতটা পাষাণ, সেই প্রথম দিন থেকে তুমি আমায় সহ্য করতে পারো না। কিন্তু কেন? হ্যাঁ আমি মানছি আমাদের বিয়েটা আর বাকি পাঁচটা বিয়ের মতো ছিল না, কিন্তু তুমি তো এখন জানো বলো যে এই বিয়ের পেছনে আমার কোনো হাত ছিল না। তবে এত কিসের রাগ তোমার আমার উপর? আমি অপরাধটা কি করেছি? অজান্তা বলেন, বাবানকে বিয়ে করাটাই তো সবচেয়ে বড় অপরাধ ঝাঁপি। তুই শুনতে চাস তো তোর অপরাধটা কোথায়? শোন তাহলেই, তোর মতো একটা মেয়ের সঙ্গে বিয়ে দেব বলে ছোটবেলা থেকে এত খেটে এত পড়াশোনা করিয়েই বাবানকে আমি বড় করি নাই। আমার বাবানের পাশে তোর মতো মেয়েকে মানায় না ঝাঁপি। তুই কোনোদিন ভেবে দেখেছিস যে বাবান কোথায় থেকে পড়াশোনা করে এসেছে? বিশ্বের অন্যতম নামকরা জায়গা থেকে পড়াশোনা করে এসেছে আমার ছেলে। ওকে দেখে বাহিরের লোক বর্ধমানের কথা জেনেছে। লন্ডনের ওই অত বড় চাকরি ছেড়ে বাবান এসেছিল নিজের বিজনেস শুরু করবে বলেই। তোর যদি বোধ থাকে তাহলে তুই বুঝবি যে বাবান কত উঁচু ধরের বিজনেসম্যান। নিজের দিকে একবার তাকিয়ে দেখ কে তুই। বর্ধমানেই জন্মেছিস, এখানেই বড় হয়েছিস, এখানেই পড়াশোনা করেছিস, তাও যে কোন ছাতামাতা পাশ করে এসেছিস তাও ঠিক নেই। লোক দেখানোর জন্য আবার একটা ঢপের ব্যবসাও শুরু করেছিস। তার না আছে মাথা না আছে মুন্ডু, কেউ তো জানে না তোর কথা। ঝাঁপি বলেন, আজ না জানলেও একদিন জানবে জেঠি, আমি এতটাও অযোগ্য নই গো। এই পাড়ার সবাই আমাকে হিউম্যান ক্যালকুলেটর বলে জানো, আর তোমার ছেলে থেকে শুরু করে বাকি সবাই। আমি স্বপ্ন দেখেছি দেশের বড় বড় শিল্পপতিদের মধ্যে একজন হব, তুমি দেখে নিও জেঠি। অজান্তা বলেন, এই চুপ কর তো তুই, বড় বড় কথা যত স্বপ্ন দেখেছে, তোর এই সমস্ত স্বপ্ন তুই না ঘুমিয়ে ঘুমিয়ে দেখ। আর শোন ঝাঁপি, তোর এই সব গল্প বলে না তুই নিজেকে সান্ত্বনা দেই, আর যারা মূর্খ তোকে বিশ্বাস করে তাদেরকে গিয়ে ভুলভাল বোঝা। একদম এই সমস্ত আমাকে দিতে আসবি না। আমি ঘাসে মুখ দিয়ে চলি না রে। আমার অমন সোনার টুকরো ছেলে সে কিনা পাশের বাড়ির মেয়েকে বিয়ে করলো, সি সি। ঝাঁপি বলেন, পাশের বাড়ির মেয়ে বলেই যে খারাপ, এমন চিন্তা ভাবনা শুধু তোমার মতো কিছু মানুষে ভাবতে পারে। অজান্তা বলেন, এই ঝাঁপি, একদম আমার মুখে মুখে তর্ক করতে আসবি না। ছেলের জীবনটা তো শেষ করে দিয়ে আবার এখানে বাতলা দিচ্ছিস তুই। তোর জন্য সবটাই এলোমেলো হয়ে গেছে ঝাঁপি, তোকে তো আমি কোনোদিনও ক্ষমা করব না। আর তুই নিজেই বল না, কি যোগ্যতা আছে তোর আমার ছেলেকে বর হিসেবে পাওয়ার? বল না বল। ঝাঁপি বলেন, যেটি সব উত্তর হয় না গো, কিছু কিছু কাজে দেখে দিতে হয়, আর তার জন্য ঠিক সময়ের অপেক্ষা করতে হয়। আমিও তাই করব। কাঁসাই ঝাঁপিকে বলেন, ঝাঁপিরে জোর বাসান বেঁচে গেছিস, একটু রেগে গেছে বটে, কিন্তু যাই হোক বেঁচে গেছিস। আর এই সব কিছু হয়েছে কিন্তু এই আমার জন্য, শেষ রক্ষা আমার জন্য হলো, না হলে তো শুরুতেই খেলাটা শেষ হয়ে যাচ্ছিল। ঝাঁপি বলেন, thank you দিদি।